আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি হলো লাখ টাকার ফোন এখন একুশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, সেটা আমরা দেখবো। তো ভিডিও টাইটেলটি ছিল এরকম যে একুশ হাজার Sony Xperia five I B, আচ্ছা ফাইভ আইবি মানে কি ফাইভ মার্ক আইবি সম্ভবত, Used হলো কি সেরা ডিল। আচ্ছা Sony Xperia five mark four review, ঠিক আছে, মানে five mark four review in Bangla Tech Talk, ঠিক আছে। হ্যাঁ, ভিডিওটি নেওয়া হয়েছে টেকটক টেকটক চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। একসময় লাখ টাকার ফোন ছিল, এখন সেই লাখ টাকার ফোন মাত্র একুশ হাজার টাকা পাওয়া যাচ্ছে। তো এই বর্তমান যুগে এটা কতটা ভ্যালু ফর মানি এবং আমাদেরকে কি কি প্রোভাইড করবে বা এটা আসলে কতটা মানানসই এই যুগের সাথে, বা আসলে একুশ হাজার টাকা কি এটা পারফেক্ট ডিল কিনা সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
আমার হাতে থাকা স্মার্টফোনটা একসময় এক লাখ টাকার উপরে বিক্রি হইতো, কিন্তু বর্তমানে পুরাতন মার্কেটে এটা আপনারা অ্যারাউন্ড একুশ থেকে বাইশ হাজার টাকায় কিনতে পারবেন।
Wow,
এবং বর্তমান সময়ে একটা টপ এন্ডের ফ্ল্যাগশিপ ফোনে আপনারা যেসব হার্ডওয়্যার খুঁজেন বা পেয়ে থাকেন, আম শিওর যে সেই জিনিসটা এখানেও পাবেন।
আচ্ছা
তবে তারপরেও এই দামে
না আচ্ছা না, এখানে একটু আমি যদি ক্লিক করে দেখলাম, মানে দেখো পজ করলাম, সরি। এখানে দেখো মোবাইলটা আসলে ভাই মানে দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। এটা হলো Sony Xperia five mark four, ঠিক আছে। এই ফোনের মডেল হলো এটা, ঠিক আছে। তো ফোনটা দেখতে আসলে খুবই প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। দেখতে খুবই লাইট ওয়েট মনে হচ্ছে, আর ডিজাইনটা অনেকটা ওই আমাদের বর্তমানে রেডমি নোট এইট এরকম, নোট এইট মানে যে ক্যামেরা মডেলটা যেরকম হয় না লম্বা শেপ, ওরকমই, মানে লম্বা শেপের মতো, ঠিক আছে, এই আর কি। তো যাই হোক, মোবাইলটা আসলে খুবই সুন্দর, দেখতে খুবই ভালো। এটা ছিল একসময় লাখ টাকার ফোন, এখন সেটা একুশ হাজার টাকা পাওয়া যাচ্ছে। তো দেখবো আসলে এটা কতটা ভ্যালু ফর মানি একুশ হাজার টাকার মধ্যে চলছে, সেটা আমরা অবশ্যই দেখবো, সেই জন্য ভিডিওটি নেওয়া। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
হিউজ নাম্বার অফ পিপলদের জন্য এই ফোনটা কেনা উচিত হবে না। তবে সার্টেন কিছু মানুষ আছে যাদের জন্য এইটা একটা বেস্ট ইন ক্লাস ডিভাইস হবে। তো যেমনটা বলছিলাম, এটা একুশ থেকে বাইশ হাজার টাকায় কিনতে পারবেন।
ওকে,
ফারাজি টেকনোলজি এটা বিক্রি করতেছে। তাদের কাছে এই ফোন সহ হিউজ নাম্বার অফ ফোনের কালেকশন রয়েছে, হোক সেটা নতুন বা পুরাতন। এবং তাদের কাছ থেকে এতটুকু আমি কনফার্ম করে বলতে পারি যে মার্কেটে বেস্ট প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। একটু মার্কেটে ঘাটাঘাটি করলে, খোঁজাখুঁজি করলে আপনারা বুঝতে পারবেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম রয়েছে। আবার যারা ঢাকার বাইরে আছেন নিশ্চিন্তে কুরিয়ার করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর এখন ফোন কেনার প্রয়োজন না হলেও আমি বলবো তাদের ফেসবুক পেজে একটু ফলো দিয়ে রাখেন, তাহলে তারা কোনো অফার দিলে সেটা আপনারা দেখে নিতে পারেন।
কি হলো ভাই, আটকে গেল কেন? হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। So definitely check them out. তো যেমনটা বলছিলাম যে লাখ টাকার ফোন এখন একুশ থেকে বাইশ হাজার টাকায় কিনতে পারছেন। সো এইটার মডেল এত সময় দেখে আপনারা বুঝতে পারছেন যে সনির ফোন এইটা, এবং এইটার এক্সাক্ট মডেল হলো Sony Xperia five mark four. সনির যে কোনো ফোনের ডিজাইন সম্পর্কে আমি very positive. Most of the মানুষ এই ফোন দেখলে তারা ডিজাইনটা দেখে প্রেমে পড়বে। এবং জাস্ট বিল্ড কোয়ালিটিটা একটু দেখেন, সামনে পিছনে গরিলা গ্লাস ভিক্টাস রয়েছে, অ্যালুমিনিয়ামের ফ্রেম রয়েছে, ডান পাশে উপরে ভলিউম বাটন রয়েছে, পাওয়ার বাটন, তার সাথে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ডেডিকেটেড একটা ক্যামেরা বাটন রয়েছে, আবার উপরে থ্রি পয়েন্ট ফাইভ এম এম এর একটা হেডফোন জ্যাক রয়েছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক রয়েছে, একদম বটমে এখানে সিম স্লট রয়েছে।
ওয়াও,
এবং সনি ফোনের এটা একটা বিউটি যে এই সিম স্লট আপনি জাস্ট এইভাবে আঙ্গুল দিয়ে খুলে ফেলতে পারবেন এবং এখানে একটা ফিজিক্যাল সিম, একটা মাইক্রো এসডি কার্ডও লাগাইতে পারবেন।
ওয়াও,
আর তার সাথে সাথে এইটাতে ইসিমও সাপোর্ট করে, সো ডুয়াল সিম আপনারা ব্যবহার করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, আপনি ফাস্ট চার্জ করতে পারবেন, ওয়্যারলেস রিভার্স চার্জ রয়েছে, লাইক লিটারেলি কোনো কিছু এখানে অভাব নাই। আবার এটা
মানে এখানে এই ফোনে তো ভাই এক কথা মানে বর্তমান ফোনে যেসব থাকার কথা এই ফোনে এক কথা সবই আছে, ঠিক আছে। মানে টাইপ সি পোর্ট আছে, প্লাস তোমার কি বলে তোমার এখানে মানে এখানে অ্যালুমিনিয়াম সাইড ফ্রেম যেটা অ্যালুমিনিয়াম ফ্রেম, ঠিক আছে, উপরে নিচে এবং তোমার গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন, যেটা এক কথায় অসাধারণ, ঠিক আছে। এখানে যে সিম স্লট যেটা আঙ্গুল মানে হাত দিয়ে খোলা যাচ্ছে, ঠিক আছে, যেটা আরেকটা খুবই অসাধারণ, মানে পিন পিন লাগে না, পিন সাথে তুমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে খুলতে পারছো, যেটা এক কথা অসাধারণ। ও নয়েজ ক্যান্সেলিং মাইক আছে যেটা খুবই ভালো, তারপর স্পিকার আছে, তারপর থ্রি পয়েন্ট ফাইভ এম এর মানে ফাইভ এম এম এর জ্যাক আছে, সেটাও আছে, ঠিক আছে। ডিসপ্লেটাও সুন্দর, ঠিক আছে। যদি ডিসপ্লেটার উপর নিচে মানে চিন বেজল যেটা, এটা অনেক মোটা বা এটা পুরোনো যুগের ডিসপ্লে, ঠিক আছে। আগের মানে আগের ফোনের ডিসপ্লেগুলো এরকমই হতো না, উপরের নিচে অনেক মোটা মোটা ডিসপ্লে থাকতো, সেরকমই দেওয়া আছে। যদিও এই ডিসপ্লে এখন মানানসই না, এই ডিসপ্লেটা একটু ডাউনগ্রেড, ঠিক আছে, ওই হিসেবে মানে বর্তমান যুগের সাথে এটার একটা ডাউনগ্রেড, ঠিক আছে, এই আর কি। বাট এছাড়া যদি দেখি সবকিছু অ্যালুমিনিয়ামের frame plus aluminium Gorilla Glass ভিক্টাসের protection, তো সব দিক দিয়ে মোটামুটি ডিজাইনটা খুবই সুন্দর, মানে পিছনের ডিজাইনটা আসলে খুবই সুন্দর। তো ডিসপ্লে যদি বাদ দেয়, ঠিক আছে, তো এটা আসলে চয়েস করার মতো একটা ফোন বলা যায়। তারপরেও অনেকে বর্তমান যুগের সাথে যদি মিলাতে মানে তোমার তাল মিলে যদি কিনতে চাও তাহলে হয়তো অনেকের কাছে এটা কি মানে চয়েসে মানে কি বলে এটার কি বলে যে বর্তমান যে চয়েস বর্তমান সাথে হয়তো অনেক কিছু মিলবে না, তো এই কারণে হয়তো অনেকে নাও নিতে পারো। তারপরেও যারা নিতে চাও তারা অবশ্যই আরো মানে বিশেষ ভিডিও বিস্তারিত দেখে অবশ্যই নিবে, ঠিক আছে। তো ভিডিওটি আবার ক্লিক করি।
স্টিরিও স্পিকার রয়েছে যেটা একদম ফ্রন্ট ফেসিং, সো আপনি এইভাবে ধরে গেমিং করেন, মুভি দেখেন, কোনো সময় স্পিকার কিন্তু ব্লক হচ্ছে না। সো ডিসপ্লের কি অবস্থা দেখি চলেন একটু। এখানে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটা ডিসপ্লে রয়েছে, যেটা
ডিসপ্লেটা হলো six point one inch display, ঠিক আছে, যেটা বললাম যে ডিসপ্লের উপরে আর নিচে যেটা মানে আপার এবং লোয়ার চেনটা একটু অনেক মোটা। হ্যাঁ, এটা আগেরকার যুগের ডিসপ্লে, ঠিক আছে। আগে এরকম মানে প্রতিটা ফোনে ফ্ল্যাগশিপ ফোন বলো বা নর্মাল ফোন বলো যেটাই বলো না কেন, এরকম মানে এরকম ডিসপ্লে দিয়ে ফোনগুলো আসতো, ঠিক আছে। তো এই ডিসপ্লে একসময় ভালো লাগতো, বাট এখনকার বর্তমান মানে মানে বর্তমান যুগের ফোনের সাথে বাট বর্তমান যুগের ফোনের সাথে যদি আমরা ডিসপ্লে তুলনা করি তাহলে ওই ডিসপ্লের সাথে ওই ডিসপ্লে মানে একেবারে মানে মানানসই না। অ্যাটলিস্ট মানে এটা আমার নিজের কাছে মানানসই না, তোমাদের কাছে হয়তো মানানসই হলেও হতে পারে, ঠিক আছে, যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ ফোন ছিল, এখন বর্তমান নেই, এখন এটা একুশ হাজার টাকা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো ওই হিসেবে ডিসপ্লেটা আমার কাছে একটু ডাউনগ্রেড মনে হচ্ছে, এই আর কি। তো এছাড়া মোটামুটি কন্টেন্ট ওয়াচিং যদি করি তো সেটা আসলে মানে ভালো হবে, খারাপ না, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
OLED display, B T twenty twenty colour gamut support করে। বিশেষ করে আপনি যে মুভি দেখতে চান, এটা যে অ্যাসপেক্ট রেশিও আছে একদম সিনেমা স্কোপ, মানে মুভি দেখলে আপনি ফুল স্ক্রিনে দেখতে পারবেন, সাইডে কোনো কাট আউট হবে না। যারা প্রচুর পরিমাণে মুভি দেখেন তাহলে আমি বলবো যে এই ফোনটা বা সনির যে কোনো ফোন আপনি একটু ট্রাই দিয়ে দেখতে পারেন। এবং এটার যে কালার আছে, যে ব্রাইটনেস আছে, একদম পারফেক্ট ফর ডেইলি ইউসেস এবং মুভি দেখা বা গেমিং করা। এবং এখানে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটও সাপোর্ট করে।
ওয়াও,
এবং সনির একটা ভালো ব্যাপার হলো একদম উপরে কোনা এখানে নোটিফিকেশন এলইডি থাকে। সো কোনো নোটিফিকেশন আসলো বা চার্জ দিলেন, ব্যাটারি লো হইলেও এই নোটিফিকেশন দেখে আপনি বুঝতে পারবেন। সো Sony এই জিনিসটাকে ক্যারি করে যাচ্ছে। সো ডেফিনেটলি এটা একটা ইউনিক ব্যাপার আমি বলবোই। আবার এটা যদি ইন্টারনালে আসি, হার্ডওয়্যারে কিন্তু এইটা এখনো টপ নচ লেভেলের, because এইটাকে পাওয়ার করতেছে স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ানের প্রসেসর, এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে। ইভেন আপনি চাইলে মাইক্রো এসডি কার্ড লাগাইতে পারতেছেন। সো হার্ডওয়্যারটা ডেফিনেটলি কিন্তু পাওয়ারফুল রয়েছে। তবে এই ফোনটার যে দুর্বলতা বা Sony ফোনগুলো যে কারণে আসলে আগাইতে পারতেছে না, সেটা হলো সফটওয়্যার সাপোর্ট এবং সফটওয়্যার অপটিমাইজেশন। এই ফোনটার হার্ডওয়্যার পাওয়ারফুল, ডিসপ্লে ভালো, কিন্তু তারপরেও ফোনটা ব্যবহার করতে গেলে সামটাইম এটা আপনাকে মনে হবে একটু জিটারি ফিল দিচ্ছে, একটু স্লো হয়ে যাচ্ছে, একটু মিসটাচ হচ্ছে, মানে একদম সুপার স্মুথলি চলার যে ব্যাপারটা না সেটা নাই।
আচ্ছা,
সফটওয়্যারটাকে আনফিনিশ মনে হয়। এবং এখানে সর্বশেষ অ্যান্ড্রয়েড ফোরটিন চলতেছে, এরপরে আর আপগ্রেড পাবেন না। সো সফটওয়্যার সাপোর্ট এখন কিন্তু আপনি লিটারেলি এখান থেকে পাচ্ছেন না। তবে এইটা যদি ক্যামেরাতে আসি, যে কারণে আসলে সনির ফোনগুলো এক্সেপশনাল এবং এই জায়গা থেকে আসলে মোস্ট অফ the মানুষ আপনারা ডিসাইড করবেন যে এই ফোনটা কিনবেন নাকি কিনবেন না। এবং এর আগে আমি যত সনির ভিডিও করছি সবগুলোতে মোটামুটি গালি খাইছি, বিশেষ করে এই যে Xperia five Mark three আছে যেটা, এইটার জন্য বেশি গালি খাইছি, কারণ আমি বলছি যে এটার ক্যামেরা অতটা ভালো না। তবে সেই জায়গা থেকে এই মার্ক ফোরটা ব্যবহার করতে যে আমার দৃষ্টিভঙ্গি বেশ খানিকটা পজিটিভ হয়েছে এবং আমি অ্যাডমিট করতেছি যে না, নতুন মডেলের সনির ফোনগুলো ডেফিনেটলি ক্যামেরার দিক থেকে অনেক
ওয়াও, না দেখো ছবিগুলো পুরো ক্রিস্টাল ক্লিয়ার, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? একদম লাইট ওয়েট, একদম খুবই সুন্দর, মানে অনেকটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম ভালো, মানে ভালো পরিমাণে ডিটেলস আছে, ঠিক আছে? ডিটেলসের পরিমাণ ভালোই, খারাপ না, শার্পনেসও খুবই ভালো, ঠিক আছে? এটা হলো Sony Xperia five I B, মানে ফাইভ ফোর, মানে ফাইভ মার্ক ফোর, ঠিক আছে? দেখতে আসলে ছবিগুলো খুবই সুন্দর। তো আমার কাছে ছবিগুলো ভালোই লাগছে। এই যুগের মানে এই যুগের ফোনের সাথে যদি তুলনা করি তাহলে আসলে ছবিগুলো বা পিকচারগুলো, পিকচার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে? তো ডিটেলসের পরিমাণ ভালো, শার্পনেসের পরিমাণ ভালো, ঠিক আছে? এই আর কি। তো চলো ভিডিওটি ক্লিক করি।
ইমপ্রুভমেন্ট করছে। যদি এখানে ট্রিপল ক্যামেরা সেটআপ আছে টুয়েলভ মেগাপিক্সেলের, তবে এটার যে টেলিফটো লেন্স রয়েছে সেইটা আগের বারের এই ফাইভ মার্ক থ্রি থেকে ডাউনগ্রেডেড। এটাতে পেরিস্কোপ টেলিফটো লেন্স ছিল, যেখানে একই লেন্সে আপনি দুইটা ফোকাল লেন্থ পাইতেন, বাট এইটাতে জাস্ট সিক্সটি এমএম এ আপনাকে ফিক্স থাকতে হচ্ছে। তবে তারপরেও প্রসেসিং এ এবং এই সেন্সরের মাধ্যমে হিউজ ইমপ্রুভমেন্ট আসছে এই ফাইভ মার্ক থ্রি থেকে ফাইভ মার্ক ফোর এ।
না ছবিগুলো আসলে সুন্দর, দেখো খুবই সুন্দর।
বিশেষ করে এটার ক্যামেরা অ্যাপস নিয়ে যদি কথা বলি, দেখেন এইটা যদি আপনি দেখেন বা এই ক্যামেরাটা ওপেন করেন তাহলে সনির আলফা সিরিজের ক্যামেরা আমি যেটা দিয়ে ভিডিও করতেছি সেইটার মতো একদম ডিএসএলআর এর মতো একটা ক্যামেরা ইন্টারফেস। সো যারা নর্মালি ফোন সম্পর্কে অত বুঝে না তাদের কাছে কিন্তু এটা দেখলে মনে হবে যে মানে কি ধরাই দিল, মানে পুরো চাইনিজ বইয়ের মতো, চাইনিজ ভাষার মতো। তবে এটার একটা বেসিক মুডও আছে, তবে সেই জিনিসটা স্টিল ওই এখনকার লো এন্ডের ফোনের থেকেও খুবই বাজে ইউআই এই ক্যামেরাটার। সো এই ক্যামেরাটার ফুল পোটেনশিয়ালিটি পাইতে গেলে আপনাকে ম্যানুয়ালি অথবা অটো মোডে শুট করতে হবে। এবং আমি এটা অটো মোডে শুট করতে যে যে জিনিসটা খেয়াল করলাম, এত ভালো শার্পনেস এবং ডিটেল প্রোভাইড করে, বিশেষ করে শার্পনেস এবং ডাইনামিক রেঞ্জের জন্য ফাইভ মার্ক থ্রি থেকে পরে এসে হিউজ ইমপ্রুভমেন্ট করছে, যেটা আপনি যে কোনো কন্ডিশনে ছবি তুলতে গেলে বুঝতে পারবেন। যদি ট্রাইপডে রাখেন, লো শাটারে দিয়ে অ্যাস্ট্রো ফটোগ্রাফি করতে পারবেন একদম ডিএসএলআর ক্যামেরার মতো। সো হ্যাঁ, আমি বলতে পারি থার্টি পার্সেন্ট মানুষরা এইটার ফুল ক্যামেরার পোটেনশিয়ালিটি আমাদের দেশ থেকে বাইর করে নিতে পারবেন। আর বাকি সেভেন্টি পার্সেন্ট যারা আছেন তারা এইটার ক্যামেরাটা পছন্দ করবেন না because of the camera U I. যেমন দেখেন, এটা দিয়ে পোর্ট্রেট ফটোগ্রাফি করতে গেলে আপনাকে কিন্তু এই মেইন সেন্সরে স্ট্রিক্ট থাকতে হচ্ছে, যদিও টেলিফটো লেন্স দিয়ে sixty M M A great portrait তোলা যায় তো সেটা এখানে নাই। সেলফি ক্যামেরাটা যদি সেলফি তোলেন প্রপার লাইটে ঠিকঠাক আছে, তবে যখন আপনি পোর্ট্রেট সেলফি তুলবেন মিরর ইফেক্ট বাঁকা হয়ে যায়, সেটা একটা ব্যাপার। আর মেইনলি যে জায়গায় দুর্বলতা সেটা হলো থার্ড পার্টি অ্যাপসের সাথে অপটিমাইজ না থাকার কারণে ভিডিও কলের এক্সপিরিয়েন্স আসলে বিলো অ্যাভারেজ। মানে পনেরো ষোলো হাজার টাকা বা বিশ হাজার টাকা দামের একটা ফোনে, ব্র্যান্ড নিউ ফোনে যেমন ভিডিও কলিং এক্সপিরিয়েন্স হয় না তেমনই আছে। যদিও এখানে টুয়েলভ মেগাপিক্সেল একটা গ্রেট সেন্সর আছে, সেটা সেলফি তুলতে গেলে পোটেনশিয়ালিটি ভালো পাবেন, তবে নর্মালি অ্যাজ এ ডেইলি লাইফে ইউজ করে এটা অতটা মজা পাবেন না। ভিডিওতে যদি আসি, ইন্টারেস্টিংলি দেখেন এখানে four K one twenty F P S এ ভিডিও করতে পারবেন, যেটা কিন্তু মানে লাখ টাকার উপরে দেড় লাখ টাকার একটা ফোনে দিতে হিমশিম খাই, তো সেই জিনিসটা এখানে আছে। এবং এইটা দিয়ে আপনি ফুল সিনেম্যাটিক স্কোপে ভিডিও করতে পারবেন, যেমনটা আমি এই যে ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা দিয়ে শুট করতেছি, একদম A to Z same similar function পাবেন, মানে প্রো লেভেলের সিনেমা গ্রেডের আপনি পুরো অপশন এখানে পেয়ে যাবেন। তবে প্রবলেম যেটা সেটা হলো এটা দিয়ে লং টাইম ভিডিও করা যায় না, কারণ এটা গরম হয়ে যায় এবং অ্যাপস থেকে বাইর করে দেয়। সো যারা লং টাইম ধরে ভিডিও করতে চান তারা এটা পছন্দ করবেন না, বাট যারা আসলে দশ পনেরো সেকেন্ড করে ক্লিপ নিতে চান, বিভিন্ন আসলে ট্রাভেল ব্লগ টাইপের ভিডিও বানাইতে চান, তারা কিন্তু এইটার পোটেনশিয়ালিটি বের করে নিতে পারবেন। মানে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভালো হবে, বাট যারা লং টেক নেন তাদের জন্য এটা ভালো হবে না। তবে এটার ভিডিও ক্যাপাবিলিটি কিন্তু অবশ্যই four K one twenty F P S amazing একটা ব্যাপার। ফোর কে সিক্সটি এফপিএস এ আপনি সেলফিতেও ভিডিও করতে পারবেন। সো ক্যামেরা ক্যাপাবিলিটি হার্ডওয়্যার থাকলেও আমি যেটা বললাম যে আমরা একটা স্মার্টফোন কিনলে অটো মুডে কিন্তু বেটার জিনিস চাই, কম্পিউটেশনাল ফটোগ্রাফিটা বেটার চাই, যে জায়গায় আসলে Sony পিছিয়ে তাদের টার্গেট অডিয়েন্স ওই যে থার্টি পার্সেন্ট যারা বললাম তাদের জন্য। সো যে কারণে এটা আমি বলতেছিলাম প্রথমেই যে যদি আপনার জন্য বেস্ট ফিট হয় তাহলেই কিনেন। সো এটা নিয়ে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জন্য বেস্ট ফিট কিনা। একটা ফোনের কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও খুবই গুরুত্বপূর্ণ। সো সেই জায়গাটা মার্ক ফোরে এসে ভালোভাবে অ্যাড্রেস করছে, because এখানে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি রয়েছে। সো আমি এটা ব্যবহার করতে যে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি হিসেবে যেমন ব্যাটারি ব্যাকআপ পাওয়ার কথা ততটা পাইনি, ভালো পাইনি। তার কারণ আমি যেটা বুঝছি যে সফটওয়্যারটা হার্ডওয়্যারের সাথে ভালোভাবে অপটিমাইজ করতে পারেনি এবং Sony সফটওয়্যারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অনেক পিছিয়ে আছে। তবে হার্ডওয়্যার যেহেতু আছে সেই ক্যাপাবিলিটি হিসেবে আমি এটা থেকে সর্বোচ্চ সিক্স আওয়ার করে স্ক্রিন অন টাইম পেয়েছি। আমি এটা বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি। সো অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন, যেটা আমার কাছে মনে হয় যে অ্যাজ এ নর্মাল ইউজার হিসেবে একদিন পার করে ফেলা যায়। এবং অনেকে হয়তো বা এই ফোনটা নিয়ে গেমিং করতে চাইতে পারেন, কারণ এখানে এইট জেন ওয়ান প্রসেসর রয়েছে। সো সেটা কিন্তু definitely one twenty F P S এ গেমিং করার ক্যাপাবিলিটি রাখে। কিন্তু এই ফোনটাতে পাবজিতে স্মুথ এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে, অর্থাৎ সিক্সটি এফপিএস পর্যন্ত। সো হার্ডওয়্যারের ক্যাপাবিলিটি থাকলেও সফটওয়্যার থেকে ইনাবল করা নাই। আর গেমিং করতে গেলে খানিকটা হিটিং করে, মানে এই ফোনটা ক্যামেরা ওপেন করলে এবং গেমিং করলে প্রচুর গরম হয়, বাট ডেইলি লাইফে নর্মালি ব্যবহার করলে অতটা গরম হয় না। বিশেষ করে মুভি দেখা বা মোবাইল ডাটা অন থাকা বা স্ট্রিমিং করা, এইখানে প্রবলেম হয় না। এই জিনিসটা একটু মাথায় রেখে যদি কিনতে চান অবশ্যই ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ আপনারা ব্যবহার করেন আপনাদের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করতে পারেন। আর অনেকেই এই এক্সপেরিয়া ফোনগুলোতে নেটওয়ার্কের প্রবলেম পান কিনা সেটা জানতে চান। আমি এটাতে জিপি সিম ব্যবহার করছি, নেটওয়ার্কের কোনো প্রবলেম পাইনি। সারাদিন মোবাইল ডাটা ব্যবহার করছি, সেটাতেও কোনো প্রবলেম পাইনি। তবে আপনারা কেউ কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হলো, ঠিক আছে। এটা আমরা দেখে নিলাম কি Sony Xperia five Mark B sorry five Mark four, ঠিক আছে, ফোর রিভিউটা দেখলাম। তো এটা একসময় ছিল লাখ টাকা ফোন, ঠিক আছে, অনেক আমরা লাখ টাকা ফোন এটা কিনতে পারতাম, মানে লাখ টাকা লাগতো কিনতে, বাট এখন সেটা একুশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমার এখানে অনেক কিছুই আছে, মানে এখানে এখন এই ফোনটা আসলে কাদের জন্য নেওয়া ঠিক, কাদের জন্য নেওয়া ঠিক আছে, আমরা ভিডিওটা সেটা মানে বিস্তারিত সেটা দেখে নিলাম, ঠিক আছে। যদিও মোবাইলটা খুবই মানে খুবই সুন্দর, মানে পিছনের সাইডটা বিশেষ করে অনেক সুন্দর দেখতে, আর সামনের ডিসপ্লেটা যেটা ডিসপ্লেটা পুরোনো আমলের ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লেটা আগে আগেরকার মানে আগে যখন সেরকম মানে আগে এরকম আগে এরকম মানে ডিসপ্লে পাওয়া যেত, ঠিক আছে, এরকম ডিসপ্লে মোবাইল পাওয়া যেত তখন ভালো লাগতো, বাট এখন এই ডিসপ্লে মানে এই বর্তমান যুগের সাথে মানানসই নেই, তো এই কারণে আমার ডিসপ্লেটা মানে আমার পার্সোনাল অপিনিয়ন যেটা, এখানে আমার ডিসপ্লেটা ভালো লাগবে না এই আর কি, ঠিক আছে। এছাড়া এখানে প্রোটেকশন দেওয়া আছে, কর্নিং গোরিলা গ্লাস ভিক্টাস আছে, যেটা কোথায় অসাধারণ, ঠিক আছে। তো ক্যামেরা কোয়ালিটি, ছবিগুলো পিকচার কোয়ালিটি খুবই মানে খুবই ভালো, ঠিক আছে। মানে লাখ টাকার ফোনের ছবি কোয়ালিটি যেরকম হওয়া দরকার, এখানে ছবি কোয়ালিটি মানে আমরা যদি ছবি তুলি সেখানে ছবি কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এখানে আবার ভিডিও মানে করতে পারবো four K one twenty F P S, ঠিক আছে, মানে কি ফোর কে ওয়ান টোয়েন্টি, যেটা আমরা বর্তমান লাখ টাকার ফোনও পাই না, ঠিক আছে। এটা আসলে খুবই একটা গ্রেট, কিন্তু এই কিন্তু এখানে সমস্যা হলো মানে আমরা এখনো ভিডিও লং টাইম ভিডিও করতে পারবো না, ঠিক আছে। মানে কি মানে দশ সেকেন্ড বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে ভিডিও করতে পারবো, যেটা একটা খুবই সমস্যা। তো ওই হিসেবে যদি আমরা মানে কি যারা তোমরা মনে করো কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা নিতে পারো, কিন্তু যারা লং টাইপের মানে আমার মতো যারা Reaction video বানাও বা আমার মতো যারা লং টেক নাও, ঠিক আছে, লং টেক নিলে এই ফোনটা তোমাদের জন্য কি আদর্শ হবে না। বাট যারা অল্প অল্প করে মানে অল্প অল্প করে ভিডিও নিতে পছন্দ করো, অল্প অল্প ভিডিও নিয়ে অল্প অল্প জোড়াতালি দিয়ে মানে এডিট করো, ঠিক আছে, মানে দশ সেকেন্ড বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, তাদের জন্য ফোনটা আসলে ভালো হবে, কারণ ভিডিও কোয়ালিটি খুবই এক কথায় অসাধারণ, ঠিক আছে। প্লাস এই ছবিগুলো সেলফি ছবিগুলো খুবই ভালো, ঠিক আছে। বাট সেলফি ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে, বাট মানে সেলফি ক্যামেরা ভিডিওগুলো মোটামুটি অ্যাভারেজ বলা যায়, বাট পিছনে যে ব্যাক সাইডের যে ক্যামেরা, ওই ক্যামেরা দিয়ে আমরা four K one twenty F P S video করবো, যেটা কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। বাট ছবিগুলো সেলফি ছবি বলো বাবা কি বলো, এখানে ব্যাক ব্যাক সাইডের যে ছবি বলো মানে নর্মাল আমাদের মতো যারা নর্মাল পাবলিক আছে, ঠিক আছে, তাদের জন্য মোবাইলটা মানে ছবির দিক দিয়ে আসলে অসাধারণ, ঠিক আছে, এটা খুবই মানতে হবে। তো এই যুগে যদি তারা যারা নিতে চাচ্ছ মনে করো মোটামুটি মনে করো, আর ফোনের ব্যাটারিও আছে কি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যেটা ছয় ঘন্টার মতো মানে টানা ইউজ করলে পাওয়া যায়, আর নর্মাল ব্যবহার করলে হয়তো তোমরা একদিনের মতো পাইলেও পাইতে পারো, এই আর কি। তো এই যুগে এখন কারা কারা এই ফোনটা নিতে পারবে, তারা যারা যারা মনে করো মোটামুটি আমাদের মতো নর্মাল পাবলিক, যারা বেশি একটা গেমিং করতে চাচ্ছে না বা বেশি একটা ভিডিও মানে ভিডিও করে না, ঠিক আছে, মানে জাস্ট ছবি তুলতে মানে ছবি তুলতে অনেক পছন্দ করে বা ছবি তুললে এতটুকুই। আর নর্মাল ডেলি টু ইউজ, যেটা ডেলি টু ইউজ মানে কি হালকা পাতলা একটু কন্টেন্ট ওয়াচিং করলাম, দেন মানে কি হালকা পাতলা একটু ভিডিও মোডও দেখলাম, মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করলাম, এই এই মানে এই টাইপের যেটা পাবলিক তারা হয়তো নিতে পারো, ঠিক আছে। বাট আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা আমাদের মতো একটু মোটামুটি মানে মোবাইল ইউজ করো বা ভিডিও বড় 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 ভিডিও বানাও, ঠিক আছে, তাদের জন্য এই ফোনটি কি আদর্শ হবে না, ঠিক আছে। তো এই ছিল আমার রিভিউ প্লাস বা আমার রিয়াকশন ছিল এই পর্যন্তই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। যদি আজকে ভিডিওটি বেশি একটা পজ করিনি, ঠিক আছে, একটা না ভিডিওটি দেখে গেছি এই আর কি। তো পজ করতে তেমন একটা প্রয়োজন পড়ে নাই, কারণ দেখে নিলাম। তারপর লাস্ট টাইম আমাদের কথাগুলো মানে আমাদের যে অপিনিয়ন ছিল সেটা তোমাদের তোমাদের সাথে আমরা শেয়ার করলাম, ঠিক আছে, এই আর কি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং গেট the bell icon, ঠিক আছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।